আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি ভালো থাকেন বা সুস্থ থাকতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে যে বিষয়টা করতে হবে সেটা হলো আপনার আশেপাশে যে সকল মানুষ আছে যারা গীবত করে বা টক্সিক বিষয়গুলো নিয়ে ছড়ায়, কারোর দুর্বলতা নিয়ে হাসি তামাশা করে, আপনার হোক বা অন্য কারোরই হোক, বা বেশি খুশ তামাশা করে, বা আপনার শত্রুর সাথে সম্পর্ক রয়েছে যাদের ভালো, তাদেরকে এড়িয়ে চলার মাধ্যমে আপনার যে নিরাপত্তা এটা আপনি গ্রহণ করতে পারেন, আপনার প্রশান্তি এটা হতে পারে। কারণ আপনার আশেপাশে যত টক্সিক মানুষ থাকবে ততই কিন্তু আপনি আপনার নিরাপত্তা এবং আপনার প্রশান্তি বিঘ্নিত হবে। আপনি আপনার লাইফের যত তাড়াতাড়ি বা যত দ্রুত সম্ভব টক্সিক মানুষগুলো থেকে মুক্তি পান, তাহলেই আপনার জীবন হবে সার্থক এবং সুন্দর। সুতরাং আপনার আশেপাশে থেকে টক্সিক মানুষগুলোকে